প্রিয় দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও পুকুরে চলে এলাম মাছকে খাবার দেওয়ার জন্য। আসার পরেই পুকুরের ধারে বসা মাত্রই মাছেরা বুঝতে পেরেছে তাদেরকে খাবার দেওয়ার জন্য আমি এসছি। আর আসা মাত্রই মাছগুলি আমার সামনে কিন্তু জলের মধ্যে লাফালাফি শুরু করে দিয়েছিল। এখন কিন্তু আমি তাদেরকে একটু একটু করে খাবার দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, ঠান্ডার সময় পাঙ্গাস মাছ কিন্তু একেবারে বাঁচিয়ে রাখা কঠিন একটি কাজ, বিশেষ করে যদি ছোট পাঙ্গাস হয়ে থাকে। ছোট সাইজের পাঙ্গাস মাছগুলিকে বাঁচানো খুবই কঠিন হয়ে পড়ে। যদি সঠিক পরিচর্যা মেনে যদি ছোট পাঙ্গাস ঠান্ডার সময়ে রাখা না হয়, তাহলে কিন্তু নিশ্চিত মাছগুলিকে বাঁচানো একেবারে কষ্টকর হয়ে পড়ে। শুধু তাই নয়, অনেক চাষি বন্ধুর সকল মাছগুলি রোগাক্রান্ত হয়ে মারা যেতে পারে। তাই বন্ধুরা, যারা শীতের সময় পাঙ্গাস মাছ ভাবছেন আমি ছেড়ে দিলাম আর থেকে যাবে, তা কিন্তু নয়। এগুলোকে যথারীতি যথা সময়ে সঠিকভাবে পরিচর্যার মধ্যে রাখতে হবে, না হলে যে পরিমাণ মাছ ছাড়া থাকে সেই মাছগুলি কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। ঠিক যেই সময় ঠান্ডা শেষের পথে, সেই সময় কিন্তু এতদিন যে ঠান্ডায় মাছগুলি কোনো রকমে বেঁচে ছিল, সেগুলি কিন্তু একেবারে দুর্বল হয়ে পুকুরে জলের উপরে প্রাণ যায় যায় অবস্থায় ভেসে উঠবে। অনেক মাছ তো আর বাঁচানোই সম্ভব হয় না।
তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি যখন কোনো মৎস্য চাষি ভাইয়ের কাছে পৌঁছাবে, যদি তারা মাছ চাষে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে একেবারে কোনো শঙ্কা ছাড়াই আমার ভিডিওটিতে কমেন্ট করবেন, আমি আপনার সমস্যাগুলি দেখে জানিয়ে দেব, সঠিক সমাধান একেবারে ফ্রিতে দিয়ে দিব বন্ধুরা। আর কোনো মৎস্যবিদের, মৎস্য গবেষকের কাছে টাকা দিয়ে কিন্তু আপনাকে মাছ চাষ শিখতে হবে না। আমরা যারা সারা জীবন ধরে মাছ চাষ করে এসেছি, আমাদের পরামর্শগুলি অবশ্যই যারা গবেষণা করছে বা যারা মৎস্যবিদ রয়েছেন তাদের চেয়েও গ্রহণযোগ্য বেশি হওয়ার কথা। কারণ আমরা নিয়মিত মাছের সব কিছু পর্যবেক্ষণ করে থাকি, মাছ নিয়েই আমরা সারা জীবন কাটিয়ে দিই। তো আমাদের অভিজ্ঞতা বলতে গেলে অন্যান্য ভাইদের সমস্যা দূর করার মতো। এখন কিন্তু পড়ন্ত বিকেলবেলা, আর এই সময়ে আমি কিন্তু মাছকে খাবার দিতে চলে এসেছি। কারণ ঠান্ডার সময় অনেকে পাঙ্গাস মাছকে কিন্তু খাবার দেয় না, আর আমি কিন্তু নিয়মিত মাছকে কিন্তু খাবার দিই। ঠান্ডা গরম একই রকমে আমার পুকুরে মাছ দেখুন একই রকমভাবে কিন্তু খাচ্ছে। অনেকের পুকুরে তো মাছ খেতে আসবেই না এই সময়। তো যদি একবার ঠান্ডার সময় মাছের অভ্যেস যদি বন্ধ হয়ে যায়, খাওয়ার অভ্যেস, তাহলে কিন্তু আর বহু চেষ্টা করলেও কিন্তু ছোট মাছগুলিকে আর খাবার দিতে পারবেন না, খাবার খেতে মাছগুলি আর আসবে না। তাই ঠান্ডার সময় পাঙ্গাস মাছকে খাবার দেওয়ার সময়টি হচ্ছে বিকেল 4টের পর। বিকেল 4টের পরে যদি মাছকে যদি খাবার দেওয়া হয়, তাহলে অভ্যেস যদি থাকে মাছের, তাহলে মাছগুলি খাবে। এবং যদি মাছগুলি ঠিকমতো পুরো ঠান্ডার সময়টি মাছ যদি খেতে পারে, খাদ্য খেয়ে যদি থাকে, তাহলে অবশ্যই সেই মাছগুলির শক্তিবল না খাওয়া মাছের চাইতে বেশি হবে এবং মাছগুলি বেঁচে থাকার জন্য যথেষ্ট মাছগুলির শরীরে শক্তি থাকবে। আর যদি মাছগুলি শীতের সময় যদি দুর্বল করে ফেলানো হয়, তাহলে যখন জীবাণু অ্যাটাক করবে তখন কিন্তু মাছগুলি আর বাঁচবে না। যদিও বাঁচানোর জন্য বিভিন্ন রকম ঔষধ রয়েছে, তারপরও কিছু মাছ তো মরবেই, কারণ যেগুলি একেবারে সিরিয়াসভাবে আক্রান্ত হয়ে যায় সেগুলিকে আর ঔষধ দিয়েও বাঁচানো যায় না। তাই ছোট সাইজের যাদের পাঙ্গাস মাছ থাকবে তারা অবশ্যই অবশ্যই যতই ঠান্ডা হোক, আবহাওয়া যতই খারাপ থাকুক, কিছু হলেও মাছকে কিছু না কিছু পরিমাণ মাছকে খাবার দিতে হবে। এখন কিন্তু আর কিছুদিনের মধ্যে কিন্তু ঠান্ডা আর থাকবে না, ধীরে ধীরে গরম আবহাওয়া বা দিনের তাপমাত্রা, রাতের তাপমাত্রা বাড়তে শুরু করবে। এখন কিন্তু যাদের মাছ ভালো রয়েছে তাদের আর কয়েকটা দিন যদি ভালো থাকে তাহলে আর ছোট ছোট পাঙ্গাস মাছগুলি মারা যাবে না। আর যদি কারো মারা যায় তাহলে পরামর্শ নেবেন। আমরা যে ঔষধগুলি রোগাক্রান্ত মাছকে দিয়ে থাকি সেগুলি যে কোনো মৎস্য চাষি ভাই বন্ধুরা যদি পুকুরে দিয়ে থাকেন, ব্যবহার করেন, তাহলে নিশ্চিত যদি প্রথম অবস্থায় যদি আক্রান্ত হয়ে থাকে একেবারে সুস্থ অবস্থায় চলে আসবে। আর বিভিন্ন কোম্পানির লোকের কাছে যদি পরামর্শ নেওয়া হয় তাহলে তারা বিভিন্ন রকম ঔষধের আইটেম কথা বলবে, সেগুলি অনেক সময় কাজ করবে, অনেক সময় কাজ করবে না, খরচ বেশি হবে আর মাছও কিন্তু মারা যাবে। তো বন্ধুরা, যাদের সমস্যা রয়েছে, যারা মাছ চাষ করছেন কিন্তু হঠাৎ করে দেখছেন মাছ প্রতিদিন মারা যাচ্ছে, তারা বন্ধুরা আমার এই ভিডিওটিতেই কমেন্ট করতে পারেন বা আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করুন। আপনার সমস্যার কথা আমি দেখা মাত্রই, জানা মাত্রই আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, মাছের সবচেয়ে বড়, বিশেষ করে ছোট মাছের সবচেয়ে বড় যে শত্রুটি রয়েছে সেটি হচ্ছে বন্ধুরা পাখি। যদি কারো পুকুরে পাখি তাড়ানোর ব্যবস্থা যদি না রাখা হয়, তাহলে প্রতিদিন এক একটি পানকৌড়ি 200 গ্রাম থেকে 1 কেজি পরিমাণের মাছ কিন্তু খেয়ে ফেলবে। আর কয়েক মাস ধরে যদি এইভাবে পাখি 20-30টি পাখি যদি কারো পুকুরে পড়ে, তাহলে কিন্তু সেই পুকুরে যদি হিসেব করা মাছ থাকে, তাহলে কিন্তু সেই মাছগুলি আর পাওয়া যাবে না। তো বন্ধুরা, যারা ছোট পুকুরগুলি চাষ করবেন, ছোট পুকুরে অবশ্যই পাখি যেন না বসতে পারে, আসতে পারে, সেই রকমভাবে জাল দিয়ে ঘিরে।
বন্ধুরা, যারা মাছ ভালোবেসে থাকেন কিন্তু মাছ কোথায় রাখবেন বা চাষ করবেন কিভাবে, সেই রকম যদি কোনো পুকুর না থেকে থাকে, তাহলে বন্ধুরা ছোট মাছ দিয়ে চেষ্টা করবেন বাড়িতে একটি অ্যাকোরিয়াম বানাবেন। অ্যাকোরিয়াম যদি কাঁচের অ্যাকোরিয়াম যদি বাজার থেকে কিনে আনেন একটু খরচ বেশি হবে। সেই ক্ষেত্রে আপনার বাড়িতে যদি ফলের ক্যারেট থাকে সেখানে পলিথিন দিবেন, অথবা ছোট জায়গা যদি থাকে সেই জায়গাতে কিছু মাটি খনন করবেন, করার পরে একটু গর্ত করে সেখানে পলিথিন দিয়ে পলিথিনের উপরে জল দিয়ে কিন্তু বিভিন্ন বাজারে রঙিন মাছ পাওয়া যায়, সেই রঙিন মাছগুলি কিন্তু এনে ছাড়তে পারবেন আর মাছ চাষের কিন্তু মজা নিতে পারবেন। বন্ধুরা, রঙিন মাছ কিন্তু শৌখিন একটি মাছ। এই মাছগুলি দেখতে বড়ই সুন্দর লাগে। বাড়ির ছোট বাচ্চা, বড় বাচ্চা থেকে শুরু করে সবাই রঙিন মাছ দেখলে কিন্তু খুশি হয়।
তো বন্ধুরা, যারা পুকুর চাষ করতে পারবেন না মনে করছেন, দরকার নেই, আপনি বাড়িতে একটি অ্যাকোরিয়াম এনে রাখুন আর অ্যাকোরিয়ামে ছোট ছোট মাছগুলি রাখুন। দেখবেন মাছগুলিকে যখন খাবার দিতে যাবেন, মাছগুলির যখন দেখাশোনা করবেন, দেখবেন মনে অনেক আনন্দ লাগবে এবং মনটি চাঙ্গা হয়ে উঠবে। তো বন্ধুরা, এখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে চলে এসছে। অনেকক্ষণ ধরে আমি আমার মাছের খাবার দেওয়ার ভিডিও দর্শকদের মাঝে তুলে ধরলাম। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটির সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আজকের মতো দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই আমি আমার পুকুরের ভিডিওটি লাইভ শেয়ার করলাম। যদি আগামী দিন সময় পাই আবারও লাইভ নিয়ে বন্ধুদের মাঝে উপস্থিত হব। তো ধন্যবাদ বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।